স্কুলে গানের শিক্ষক দেওয়া লাগবে, আর আপনি কবেন স্কুলে গানের শিক্ষক না, স্কুলে কোরআনের শিক্ষক দেওয়া লাগবে। আমাদের দেশে এক প্রকার দালালেরা যারা বিগত বছরগুলোতেও ছিল, নতুন করে নতুন রূপে আবার আমাদের দেশে এসে স্কুলগুলোতে গানের টিচার বাধ্যতামূলক করার প্রজ্ঞাপন জারি করতে পারে, কিন্তু ধর্মীয় শিক্ষক প্রজ্ঞাপন দেওয়ার জারি করতে পারে না তারা। এরা ওপারের মানুষের কথা শুনে, বিদেশিদের কথা শুনে শুনে আমার দেশে তারা ওই প্রেসক্রিপশন অনুযায়ী দেশকে পরিচালিত করতে চায়। মনে রাখবেন, স্কুলে কেউ গান শেখানোর জন্য সন্তানকে পাঠায় না, স্কুলে আদর্শবান মানুষ হওয়ার জন্য পাঠানো হয়। সুতরাং স্কুলে গানের শিক্ষক দেওয়া এটা বাংলাদেশে কোনো আপামর জনতা মুসলমান এটা সহ্য করতে পারবে না। যেখানে ধর্মীয় শিক্ষক না, এমন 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 জায়গা আছে যে সমস্ত জায়গাগুলোতে কোরআনের শিক্ষাটা একটা হিন্দু শিক্ষককে দিয়ে পড়াইতেছে, একটা হিন্দু শিক্ষককে দিয়ে পড়াইতেছে। কোন জায়গায় আমরা আছি বলো? এই জন্য আল্লাহ পাক সব কিছু ইবাদতের জন্য বানাইছেন, বান্দাকে ইবাদতের জন্য বানাইছেন, কিন্তু ইবাদতের ভিতরেও তো উত্তম ইবাদত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। আফজাল ইবাদত কি? জমিনের ভিতরে দুনিয়ার মধ্যে একটা ইনসান যত ইবাদত করবে, সকল ইবাদতের ভিতরে উত্তম ইবাদত, সর্বোত্তম ইবাদত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ইবাদতটাই হলো আল্লাহর কোরআনের তেলাওয়াত। সুবহানাল্লাহ। এত ফজিলত। নবী বলেন, আমি বলবো না যে আলিফ লাম মিম একটা শব্দ, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, এই তিনটা অক্ষর যদি কেউ পড়ে, বুঝুক আর না বুঝুক, প্রত্যেকটা অক্ষরের বিপরীতে আল্লাহ পাক দশটা দশটা করে নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোন ইমানদার বান্দা যদি মুখে জড়তা নিয়েও আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে চায়, পড়তে পারে না কিন্তু পড়ার চেষ্টা করে, একবার পড়তে যায় ভুল হয়ে যায়, আবার পড়তে যায় ভুল হয়ে যায়, আবার শুদ্ধ করে, বারবার জবানটাকে বারবার এলোমেলো করে পড়তে পারে তো পারে না। আল্লাহ রসুল বলেন, ওই বান্দাটা যে নাকি জবানে জড়তা নিয়ে তারপরে কোরআন পড়ে, আমার আল্লাহ ওই বান্দার জন্য প্রত্যেকটা অক্ষরে দশটা করে নেকি দান করে দিবেন। ভাইরা আমার, ইবাদতের জন্য আল্লাহ বান্দারে পাঠাইছেন, আর উত্তম ইবাদত তেলাওয়াতুল কোরআন। তেলাওয়াতে কোরআনটা এমন একটা ইবাদত যে ইবাদতের কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বান্দা যখন কবরের মধ্যে চলে যাবে, কোরআনটা বান্দার সঙ্গে হয়ে ডান পাশে এসে দাঁড়ায় যায়, বলবে, আল্লাহ, এই বান্দাটা জমিনের মধ্যে আমাকে ভুলে নাই, যার কারণে আজকে কবরের মধ্যে আমি বান্দাকে ভুলি নাই, এই বান্দাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি কোরআন বান্দার পাশে দাঁড়ায় গেলাম।
ডানে দাঁড়াবে, বামে দাঁড়াবে, সামনে পিছনে চতুর্দিকে বান্দাকে বান্দাকে প্রোটোকলের মতো করে কোরআনটা সেফা হেফাজত করবে। আল্লাহর কাছে ডাক দেয়া বলবে, মালিক, এই বান্দাটা কোরআনে কে কোরআনকে ভুলে নাই, যার কারণে কোরআন এই বান্দাকে ভুলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এই কারণে বান্দা কোরআন বেশি বেশি তেলাওয়াত করো। আল্লাহ পাক বান্দাকে আগে কোরআন শিক্ষা দিয়েছেন, তারপরে মানুষ বানাইছেন। কেন? বলে এই জমিনের ভিতরে অনেক বান্দা আছে, কেউ কোরআন পড়ে, কেউ কোরআন পারে না। এ মুসলমান বলেন তো, যারা পারে যারা পারে না তারা কি সমান? হ্যাঁ, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনি বলেন যারা জানে যারা জানে না, অর্থাৎ যারা কোরআন জানে, যারা দ্বীনের ইলম জানে আর যারা জানে না, এরা কি কখনো সমান? বলে না না, এরা কখনো সমান হতে পারে না। অর্থাৎ কোরআনের ইলম যার আছে, আল্লাহ পাক জমিনের মধ্যেও তাকে সম্মানিত করেছে, আবার আখেরাতেও তাকে সম্মানিত বানায় দেয়। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام.
وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মোহাব্বত দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। জবান খুলে সকলে মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের বাৎসরিক ওয়াজ মাহফিলের দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, মুরব্বীরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বে করিম আজকের এই দিনই মজমায় আমাদের সকলকে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, মুখতাসার সময় আজকের এই আলোচনা আমি আপনাদের সামনে করার নিয়তে বসলাম। আসরের পরে থেকে আজকের এই প্রোগ্রাম শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা ছোট হতে পারে, আয়োজন ছোট হতে পারে, আজকে যে সমস্ত ওলামা একরাম দাওয়াত দেওয়া হয়েছে এরা বাংলাদেশে প্রত্যেকেই পরিচিত, সুপরিচিত এবং ইনারা সারা দেশে খেদমত করে যাচ্ছেন। যাদেরকে একত্রিত করে একসাথে জমা করা অনেকটা কঠিন। সেই জায়গা আপনাদের দোয়া, আপনাদের ইখলাস, আপনাদের মাদ্রাসার প্রতি আন্তরিকতা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ মাওলানা মাসুম বিল্লাহ, মাওলানা বর ইয়াসিন বরকতুল্লাহ সহ আরও যারা আছেন এই মাদ্রাসার সাথে পরিচালনায় সংযুক্ত আছেন, তাদের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামটা হয়েছে। আপনারা কি এই প্রোগ্রামটা পেয়ে খুশি? আরও জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। এই যে আল্লাহ পাক সৃষ্টি করলেন, সৃষ্টি করার কিছু তো আল্লাহ পাকের মাকসাদ আছে নাকি? খুব বেশি বড় না, আল্লাহ পাক এক কথায় মাকসাদ বলে দিয়েছেন। আমরা বিয়ে শাদী করি, মনে করেন আপনি যদি যদি বলি বিয়ে করছেন কেন, আপনি বলবেন ভাই বিয়ে করছি, আমার যৌবিক চাহিদা আছে, আমার রান্না করা লাগে, আমার মায়ের খেদমত করতে হয়, বাবার খেদমত করা লাগে, বাচ্চা কাচ্চা লাগবে, নানান কারণ দিবেন। এতগুলা কারণ, বিয়ে করছেন একটা না, কারণ এতগুলা বিয়ে করছেন কয়টা? একটাই করেন, সমস্যা নেই, কিন্তু নেককার করেন। অর্থাৎ আমি বুঝাইতে চাইছি আপনার বিয়ের মাকসাদ কিন্তু অনেকগুলা, কিন্তু আমল কয়টা? কাজ একটাই। একটা কাজের পিছনে অনেক কিছু নিহত আছে, এটার জন্য করছি, ওটার জন্য করছি, এটার জন্য করছি, কোনো একটা যদি ঘাটতি হয় আপনি বউরে পিটান শুরু করেন। আল্লাহ পাক এক কথায় বলে দিয়েছেন যে এত কিছু দরকার নাই, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একটা মাত্র কারণ, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বাস খালাস। আল্লাহ বলেন সব বান্দাকে ইনসান এবং জিন্নাত এক দুনিয়াতে বসবাস করে ইবাদতকারী দুইজন, ইনসান আর জিন্নাত, আর অন্য কারো ইবাদত নাই। ফেরেশতাদের ইবাদত ওটা আল্লাহ বিচার করবেন না, ওদেরকে অটো ইবাদতের আদত দিয়ে আল্লাহ পাক বানায় দিয়েছেন। কিয়ামত পর্যন্ত ওরা তাসবিহ তাহলিল করে, এটাই তাদের খাদ্য। সুবহানাল্লাহ। ফেরেশতাদের ক্ষুধা লাগে না, খাওয়ার কোনো মেজাজ নাই। কেন থাকবে? বলে ওরা যখন আল্লাহর তাসবিহ তাহলিল যখন করে তখন ওদের পেট আল্লাহ পাক ভরায় দেয়। তা আপনার আমার তো ক্ষুধা আছে। তো ভাই, ইনসান আর জিন্নাত এরাই ইবাদত করে। আল্লাহ পাক বলেন এদেরকে এক কথা বাস, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদতের জন্য পাঠাইছি, বাস খালাস। এখন আসেন ইবাদতটা কি? ইবাদত কি শুধু নামাজ আদায় করা? কি মনে হয় আপনাদের? এই যে নামাজ পড়ছেন এশারের ইবাদত, এই যে মসজিদের আজকের এই মাদ্রাসার মাহফিলে বসছেন এটাও ইবাদত। শুধু ইবাদত না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে ঢুকলেন, সাহাবা একরাম একটা মজলিসে বসে কোরআনের সম্পর্কে কিছু কথা বলতেছে। এই আমরা যেরকম কোরআন নিয়ে আলোচনা করতেছি, এরকম সাহাবা আজমাইন বসে বসে কোরআনের আলোচনা করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা এই জায়গায় কেন বসছো? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দ্বীন কোরআনের আলোচনার জন্য বসছি। বলছেন, তোমরা কি সত্যি আল্লাহর কোরআনের জন্য বসছো? বলে হ্যাঁ। আল্লাহই তোমরা কি আল্লাহর কোরআনের জন্য আলোচনা করতে বসছো? বলে হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার জিজ্ঞাসা করলেন, এরপরে বললেন, শোনো, তোমরা যে মিথ্যা বলবা এটার জন্য আমি তোমাদেরকে তিনবার স্বীকারোক্তি নেই নাই। আমি কেন নিয়েছি জানো? এই মুহূর্তে আল্লাহ পাক আমার কাছে জিবরিলকে পাঠিয়ে বলেছেন যে এই যে কোরআনের মজলিসে যারা বসছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সব গুনাহ মাফ করে দিছি, এদের জন্য জান্নাতের ওয়াদা দিয়ে দিছি। তোমরা আল্লাহকে না দেখে তোমরা কোরআনের কথা বলার জন্য এই জায়গায় বসে গেছো, তো আল্লাহ পাক তোমাদের এই মজলিসটাকেই ফেরেশতাদের মাধ্যমে ঘেরাও করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। ভাই, একটা মুমিন শুধুমাত্র নামাজ পড়বে আর ইবাদত হবে এটা না। মুমিন মসজিদে গেলে যেমন ইবাদত, মুমিন বাজারে গেলেও তেমন ইবাদত। অর্থাৎ আমি দুইটা জিনিসের নাম কেন বললাম? আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের কাছে এই জমিনের সবচাইতে পছন্দনীয় জায়গা হলো আর আল্লাহর কাছে সবচাইতে অপছন্দনীয় জায়গা হইল, আচ্ছা বলেন তো, বর্তমান সময়ে মসজিদে মানুষ বেশি না বাজারে মানুষ বেশি? মার্কেটে মানুষ বেশি না মসজিদে মানুষ বেশি? আর একটু জোরে বলেন। ফজরের নামাজে মানুষ পাইছেন, কিন্তু জুমায় ছিল কি ছিল না? আমাদের দেশের মুসল্লিদের হালত এরকম, ফজরের নামাজের মসজিদের দিকে তাকাইলে মনে হয় এ দেশে নাস্তিক আর বেঈমান ভরা, আর জুমার নামাজের মসজিদের মুসল্লিদের দিকে তাকাইলে মনে হয় দেশে ইমানদার আর ইমানদার ভরা। কেন? জুমার নামাজে তিনতলা চারতলা মসজিদ পর্যন্ত ভরপুর হয়, আর ফজরের নামাজে পাঁচজনকেও তালাশ করে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান তুমি। কথা ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান তুমি। আপনারা দুর্বল হয়ে রয়েছেন, কথা কয় না, দুর্বল হয়ে রয়েছেন। আচ্ছা বলেন তো, যুদ্ধের ময়দানে জয়লাভের জন্য কি হাজার মুজাহিদ দরকার? দরকার না। ইমানওয়ালা জোশওয়ালা তিনশো তেরো জন হইলেই যথেষ্ট। কথা বলে না। যুবক কারা কারা একটু হাতটা তুলেন। মাশাআল্লাহ, মুরব্বীরা সব বুড়া, কিন্তু কিছু কিছু মুরব্বী হাত তুলছে, হাত নামান। ওই যে কাকায় হাত তুলছে সাদা দাড়িওয়ালা, এটা গুড, এটা ভালো জিনিস। দিনের জন্য একজন আশি বছরের বৃদ্ধ পর্যন্ত যুবক হয়ে চাওয়া চাই। কথা বলে না কেন? দিনের জন্য আশি বছরের মুরব্বী পর্যন্ত কি হওয়া চাই? যুবক হওয়া চাই। যদি আশি বছরের মুরব্বী যুবক হতে পারে, ওই মুরব্বীকে দিয়া দিনের বিজয় অর্জন করা সম্ভব। আর কোন যুবক যদি পঁচিশ বছর হওয়ার পরেও সে যুদ্ধের ময়দানে কোনো কাজে না লাগে, ওকে চুরি করায় ঘরে পাঠায় দেন, ওর মতো যুবক দরকার নাই। কথা ঠিক কিনা? তা যুবক তো সবাই আমরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক বলেন আমিন, ইমানের জন্য কবুল করুক বলেন আমিন। আমাদের এই আওয়াজ যদি থাকে ইনশাআল্লাহ, বাংলাদেশে এই নতুন করে কোন প্রকার সন্ত্রাস, কোন প্রকার চাঁদাবাজ, কোন প্রকার দুর্নীতিবাজ, কোন প্রকার নাস্তিক্যবাদী মাথা চারা দিয়ে ওঠার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। খালি যদি ইমানটা এরকম থাকে, খালি যদি ইমানটা এরকম থাকে। এই জন্য আওয়াজ মানুষের সংখ্যা কম হোক, শক্তি কম থাকুক, কিন্তু দিলের ইমান যেটা, এটা তাজা থাকা লাগবে। দিলের ইমান তাজা যদি থাকে, বেশি লোক দরকার নাই, দশজন হইলেই এলাকার ভিতরে বিপ্লব ঘটানো সম্ভব। কথা ঠিক না ভাই আমার? আমাদের দেশের মসজিদগুলোতে লোক কম, বাজারে লোক বেশি, তাও বাজারে নারী বেশি পুরুষের চাইতে, নাকি পুরুষ বেশি? এমন অবস্থা। এখন আমরা বাজারে যাইতে গেলেও চিন্তা করি, আরে যাবো কি যাব না, কারণ মহিলাই তো বেশি। এজন্য অনেকে এখন আর বাজারে যাওয়া বন্ধ করে দিচ্ছে, বউরে পাঠায়, যাও তোমরাই যাও, যেই জায়গায় তোমরাই বেশি তোমরাই থাকো। এই হলো হাল। অথচ আল্লাহর কাছে পছন্দের জায়গা মসজিদ, খারাপ জায়গা বাজার। কিন্তু বাজারে গেলেও ইবাদত হয় কখনো কখনো। তাহলে কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাজ যদি দুই তরিকায় হয়, কয় তরিকায় বলেন না? এক নম্বর, কেউ যদি যে কোনো কাজ আল্লাহ পাকের রেজামন্দি মোতাবেক করে, দুই নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক করে, এ দুই তরিকায় যে কোনো কাজ ওইটা ইবাদত। সুবহানাল্লাহ কয় না। এটা কি? আচ্ছা বলেন, বাথরুম যাওয়া কিভাবে হবে এটা রসুল শিখাইছেন কি শিখান নাই? নবী শিখাইছেন। নবী শিখাইছেন বাথরুমে কেমনে যেতে হবে। নবী করিম বলেন, তোমরা বাথরুমে ঢোকার আগে দোয়া পড়ো, আবার বের হওয়ার সময় দোয়া পড়ো। তাহলে বাথরুমে যতক্ষণ থাকবা ততক্ষণই তোমার সওয়াবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামায় লেখা শুরু করবেন। বাথরুমে যাওয়াটা ইবাদত। বাজারে যাচ্ছ, নিয়ত করো যে আমি বাজারে কেন যাব, যে আমি আজকে বাজারে যাব, বাজার করবো, যতজন মানুষকে দেখবো সালামও দেবো। সুবহানাল্লাহ, ইবাদত হয়ে যাবে। এক সাহাবী ছিলেন, সাহাবা একরামদের এরকম আমল ছিল, এরা খালি বাজারে যাইতেন। এক সাহাবী এরকম বাজারে যাইতেন, তা একজন জিজ্ঞাসা করতেছে, এই খাদেম জিজ্ঞাসা করতেছে, আপনি খালি বাজারে যান, অথচ আল্লাহর কাছে পছন্দনীয় জায়গা মসজিদ, খারাপ জায়গা বাজার, তা আপনি বাজারে খালি দৌড় দেন কেন? আমি বাজারে যাই কেন জানো? বলে কেন? আমি বাজারে যাই হলো লোক গণনা করে সালাম দেওয়ার জন্য, কারণ আমাদের সমাজে রাস্তাঘাটের চাইতে বাজারেই মানুষ বেশি। সাহাবীর কথা বলতেছে। তা আমি বাজারে যাই এই নিয়তে যে আমি বাজারে যাকে দেখি তাকেই সালাম দেই, যাকে দেখি তাকেই সালাম দেই, যাতে করে আমার প্রত্যেকটা সালামের বরকতে আল্লাহ পাক আমাকে সওয়াব লেখে এবং আমার অহংকার যেন দিলের ভিতরে দমে যায়। সুবহানাল্লাহ। দেখেন এই সাহাবী বাজারে যায় কেন? সালাম দিতে। এই হলো হাল। তাহলে ও তার বাজারে যাওয়াটাও কি ইবাদত? তার বাজারে যাওয়াটাও ইবাদত। একটা মানুষ বাথরুমে যাবে ইবাদত, বাজারে যাবে ইবাদত, খানা খাবে ইবাদত, বিবির সঙ্গে রাত্রেবেলা প্রেমের আলাপ করবে সেটাও ইবাদত। সুবহানাল্লাহ কয় না? আপনারা কথা বুঝেন না মনে হয়। বিবি আছে কার কার? সবারই আছে, আমারও তো আছে। কার কার আছে দেখি না, হাত তুলেন। একটা আছে না? একটা তো আছে, নামান। এই যে বিবি আছে, যাদের নাই আল্লাহ এদেরকে দেখ।
বয়স তো হওয়া লাগবে, বয়স না হলে পোলাপান যদি কয় আমিন, তা তো মুশকিল। অবশ্য এখন পোলাপানেরও দরকার। কেন দেখেন না, তেরো চোদ্দ বছরের পোলাপান পর্যন্ত জেনায় লিপ্ত হয়ে যায়। আমাদের দেশে বিবাহটা কঠিন, জেনাটা সহজ। অথচ ইসলামে বিবাহ সহজ, জেনা কঠিন। কথা বুঝেন নাই? ইসলামে বিবাহ কি সহজ, জেনা কি কঠিন। আমাদের দেশে ব্যভিচার সহজ, বিবাহ কঠিন, এজন্য জেনা বাড়তেছে। তো বিয়ে করেছেন, রাত্রেবেলা বিবির সঙ্গে বসে বারান্দায় চাঁদ দেখবেন, আর চাঁদের দিকে তাকায় তাকায় বলবেন, আরে ও আকাশের চাঁদ কি আর তেমন সুন্দর, আল্লাহ পাক আমার চাঁদের চাইতেও তোমারও সুন্দর বানাইছে। কারে বলবেন এটা? বিবিকে বলবেন। বিবিকে যদি মহাব্বতে এই কথাটা বলতে পারেন, আল্লাহর কসম এই কথাটা আপনার ইবাদত হবে, নফল ইবাদতের সওয়াব হবে। আপনি বিশ্বাস করলেন না। অনেক এক এক বুজুর্গ ছিলেন, তিনি বলতেন যে আমার কাছে সারা রাত জেগে নফল ইবাদত করার চাইতে বিবির সাথে হাসি মজা করা, এই ইবাদত কামানোটা অনেক বেশি পছন্দের। কারণ সারা রাত নামাজ পড়া, নফল পড়া, তেলাওয়াত করা এটা কষ্ট, কিন্তু বিবির সাথে হাসি মজা করা, গল্প করা, আদর আপ্যায়ন করা এটা আরাম। এই আরামেও আছে, আবার সওয়াবেও আছে। সুবহানাল্লাহ, আরামও আছে, সওয়াবও আছে। এজন্য রাত্রিবেলা কখনো কখনো বিবির সাথে বলবেন, তুমি তো চাঁদের চেয়েও সুন্দর, কালা হোক না। এই কালো বিবিটাকে যখন বলবেন চাঁদের চেয়ে সুন্দর, দেখবেন আপ্যায়ন বাড়বে না কমবে? বাড়বে না কমবে? কারণ আপনার কাছে নিজের ঘরের বউ শত সুন্দর হোক, এটার ভালো লাগে না, পাশের বাড়ির ভাবিরে ঠিকই ভালো লাগে। যার কারণে মেসেজ দিতে ভুল করে না, ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরে আল্লাহ, ভাবি আমার ভাবি, আরে ভাবি ভাই, ভাবির সাথে এত কি? কার মিয়া ভাবি আমার এটা মায়ের মতো, কি কন ধুর, আমার কি মন এত নোংরা নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হামু কাল মাউত। রাসূল বলেন, দেবর ভাবির সম্পর্ক মৃত্যুর সম্পর্কের সমতুল্য। যারা দেবর ভাবি বলে যে মায়ের মতো, এদেরকে এক রুমে আটকায় দিয়ে দরজাটা লাগায় দিয়ে দেখবেন মা থাকবে না, বউ হয়ে যাবে। কথা বোঝে না এরা। নবী বলতেছেন এটা মৃত্যুর মতো, আপনি বলতেছেন মায়ের মতো। আজীব হাল। এজন্য ভাবিকে নয়, শালিকে নয়, অন্য কোনো পরনারীকে নয়, ভালোবাসার কথা কাকে বলতে হবে? কাকে বলতে? বিবিকে। বলেন কাকে? বিবিকে বলবেন, সওয়াব হবে। এখন বলবেন চাঁদের চেয়ে সুন্দর। আল্লাহ পাক বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক সুন্দর বানাইছেন এবং সবচাইতে সুন্দর বানাইছেন। সুতরাং চাঁদের চাইতেও আল্লাহ পাক একটা ইনসানকে সুন্দর বানাইছেন। কথা বলে না, চাঁদের চেয়েও কি সুন্দর। এখন এই বিবিকে সুন্দর বলবেন, ইবাদত।
কখনো কখনো সন্তানকে থাপ্পড় দিবেন, ইবাদত। কেন? এই থাপ্পড় দিছি সে নামাজ আদায় করে না এই কারণে। কখনো কখনো কারোর সঙ্গে ঝগড়া লাগবেন, কি নিয়া? ও বলবে মিয়া স্কুলে গানের শিক্ষক দেওয়া লাগবে, আর আপনি কবেন স্কুলে গানের শিক্ষক না, স্কুলে কোরআনের শিক্ষক দেওয়া লাগবে। আমাদের দেশে এক প্রকার দালালেরা যারা বিগত বছরগুলোতেও ছিল, নতুন করে নতুন রূপে আবার আমাদের দেশে এসে স্কুলগুলোতে গানের টিচার বাধ্যতামূলক করার প্রজ্ঞাপন জারি করতে পারে, কিন্তু ধর্মীয় শিক্ষক প্রজ্ঞাপন দেওয়ার জারি করতে পারে না তারা। এরা ওপারের মানুষের কথা শুনে, বিদেশিদের কথা শুনে শুনে আমার দেশে তারা ওই প্রেসক্রিপশন অনুযায়ী দেশকে পরিচালিত করতে চায়। মনে রাখবেন, স্কুলে কেউ গান শেখানোর জন্য সন্তানকে পাঠায় না, স্কুলে আদর্শবান মানুষ হওয়ার জন্য পাঠানো হয়। সুতরাং স্কুলে গানের শিক্ষক দেওয়া এটা বাংলাদেশে কোনো আপামর জনতা মুসলমান এটা সহ্য করতে পারবে না। যেখানে ধর্মীয় শিক্ষক না, এমন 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 জায়গা আছে যে সমস্ত জায়গাগুলোতে কোরআনের শিক্ষাটা একটা হিন্দু শিক্ষককে দিয়ে পড়াইতেছে, একটা হিন্দু শিক্ষককে দিয়ে পড়াইতেছে। কোন জায়গায় আমরা আছি বলো? এই জন্য আল্লাহ পাক সব কিছু ইবাদতের জন্য বানাইছেন, বান্দাকে ইবাদতের জন্য বানাইছেন, কিন্তু ইবাদতের ভিতরেও তো উত্তম ইবাদত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। আফজাল ইবাদত কি? জমিনের ভিতরে দুনিয়ার মধ্যে একটা ইনসান যত ইবাদত করবে, সকল ইবাদতের ভিতরে উত্তম ইবাদত, সর্বোত্তম ইবাদত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ইবাদতটাই হলো আল্লাহর কোরআনের তেলাওয়াত। সুবহানাল্লাহ। এত ফজিলত। নবী বলেন, আমি বলবো না যে আলিফ লাম মিম একটা শব্দ, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, এই তিনটা অক্ষর যদি কেউ পড়ে, বুঝুক আর না বুঝুক, প্রত্যেকটা অক্ষরের বিপরীতে আল্লাহ পাক দশটা দশটা করে নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোন ইমানদার বান্দা যদি মুখে জড়তা নিয়েও আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে চায়, পড়তে পারে না কিন্তু পড়ার চেষ্টা করে, একবার পড়তে যায় ভুল হয়ে যায়, আবার পড়তে যায় ভুল হয়ে যায়, আবার শুদ্ধ করে, বারবার জবানটাকে বারবার এলোমেলো করে পড়তে পারে তো পারে না। আল্লাহ রসুল বলেন, ওই বান্দাটা যে নাকি জবানে জড়তা নিয়ে তারপরে কোরআন পড়ে, আমার আল্লাহ ওই বান্দার জন্য প্রত্যেকটা অক্ষরে দশটা করে নেকি দান করে দিবেন।
ভাইরা আমার, ইবাদতের জন্য আল্লাহ বান্দারে পাঠাইছেন, উত্তম ইবাদত তেলাওয়াতুল কুরআন। তেলাওয়াতে কোরআনটা এমন একটা ইবাদত যে ইবাদতের কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বান্দা যখন কবরের মধ্যে চলে যাবে, কোরআনটা বান্দার সঙ্গী হয়ে ডান পাশে এসে দাঁড়ায় যায়, বলবে, আল্লাহ, এই বান্দাটা জমিনের মধ্যে আমাকে ভুলে নাই, যার কারণে আজকে কবরের মধ্যে আমি বান্দাকে ভুলি নাই। এই বান্দাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি কোরআন বান্দার পাশে দাঁড়ায় গেলাম। ডানে দাঁড়াবে, বামে দাঁড়াবে, সামনে পিছনে চতুর্দিকে বান্দাকে বান্দাকে প্রোটোকলের মতো করে কোরআনটা সেফা হেফাজত করবে। আল্লাহর কাছে ডাক দেয়া বলবে, মালিক, এই বান্দাটা কোরআনে কে কোরআনকে ভুলে নাই, যার কারণে কোরআন এই বান্দাকে ভুলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এই কারণে বান্দা কোরআন বেশি বেশি তেলাওয়াত করো। আল্লাহ পাক বান্দাকে আগে কোরআন শিক্ষা দিয়েছেন, তারপরে মানুষ বানাইছেন। কেন? বলে এই জমিনের ভিতরে অনেক বান্দা আছে, কেউ কোরআন পড়ে, কেউ কোরআন পারে না। এ মুসলমান বলেন তো, যারা পারে যারা পারে না তারা কি সমান? হ্যাঁ, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনি বলেন যারা জানে যারা জানে না, অর্থাৎ যারা কোরআন জানে, যারা দ্বীনের ইলম জানে আর যারা জানে না, এরা কি কখনো সমান? বলে না না, এরা কখনো সমান হতে পারে না। অর্থাৎ কোরআনের ইলম যার আছে, আল্লাহ পাক জমিনের মধ্যেও তাকে সম্মানিত করেছে, আবার আখেরাতেও তাকে সম্মানিত বানায় দেয়।